রাতের খাবারে ভাত খেতে মন না চাইলে এটা বানিয়ে খাবেন, পেটও ভরবে, মনটাও ফুরফুরা হবে। একদমই তেল ছাড়া তৈরি হবে এটা, ছোট বড় সকলে পছন্দ করে খাবে। ঘরে যদি মুরব্বী মানুষরা থাকে দেখবেন যে এটা খুশি হয়ে খাবে, যদি থাকে রাগী শাশুড়ি মা দেখবেন যে ওনার রাগ পালা পরের দিন থেকেই আপনার জন্য ভালোবাসা বাড়িয়ে দিবে।
আর
তাহলে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানাতে হবে এই নাস্তা।
এই নাস্তার জন্য একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজের পাতা কুচি, কাঁচামরিচ দুই তিনটা কুচি করা, ধনিয়া পাতা কুচি, গাজর ছোট সাইজের একটা কুচি করে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ আর এক কাপ পরিমাণ আটা দিয়ে এবার আমি একটু মাখিয়ে মিলিয়ে নিব। তারপর পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, অত ঘনও হবে না অত পাতলাও হবে না, দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। এই তো এখন আমি যে প্যানে আমি বানাবো সেটার মধ্যে মাখন কিংবা বাটার, এটা আমার নিজের হাতের উঠানো মাখন, এই মাখনটাকে সামান্য একটু মুছে দিব, হালকা একটু। তারপর এর মধ্যে ডাবুর চামচ নিয়ে এক ডাবুর চামচ দিয়ে দিলাম। এই চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এটা হতে থাক, আমি এতক্ষণে আপনাদেরকে একটা কম্বো দেখিয়ে দিচ্ছি। এই কম্বোতে রয়েছে দশটি আইটেমের প্রোডাক্ট, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন, খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। আখের গুড়ের চিনি, যেটা অথেন্টিক চিনি, স্পেশাল মশলা থেকে শুরু করে chicken powder, bread crumb, yeast, মাখন, দানাদার সরের ঘি, টুটি ফ্রুটি, বেকিং পাউডার, আরও অনেক কিছু পেয়ে যাবেন আপনারা এই কম্বোতেই। দশটি আইটেমের কম্বো পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন উপরের দেওয়া নাম্বারে।
সাথে কিন্তু এই কাস্টার্ড পাউডারটাও আছে, এটা খুবই ভালো মানের কাস্টার্ড পাউডার। অবশ্যই দেরি না করে উপরের দেওয়া নাম্বারে কল করে ফেলবেন এই প্রোডাক্টগুলো পাওয়ার জন্য। কাস্টার্ড পাউডারটা কিন্তু দুইশো গ্রামের বয়মে আছে। এই কম্বোটিতে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। অল্প অল্প করে নিয়ে খেয়ে দেখেন, ভালো লাগলে বেশি বেশি করে অর্ডার দেওয়ার জন্যই কিন্তু এই কম্বোটি তৈরি করেছি। যারা আমাদের কাছ থেকে কেজির কেজি মাখন ঘি নিচ্ছেন তারা তো জানেন আমাদের ঘি মাখন মাশাআল্লাহ কতটা ভালো মানের। তো আপনারা যারা এখনও নেন নাই কম্বোটি নিয়ে টেস্ট করতে পারেন, দেখতে পারেন কেমন লাগছে। তো মাখন দিয়ে আমি এই নাস্তাটি সবগুলোই ভেজে নিচ্ছি। খুবই সহজে কিন্তু এটা তৈরি করা যায়, এটা খেতেও ভীষণ মজার, এত তুলতুলে নরম হয় এই নাস্তাটা সেটা বলার ভাষা রাখে না। যারা রাতের বেলা ভাত খেতে চান না তারা কিন্তু সন্ধ্যার নাস্তায় এটা খেতে পারেন, ভাত না খেলেও চলবে, পেটও ভরবে, মনটাও থাকবে ফুরফুরা। আমি তো সকালবেলা চায়ের সাথে এটা খুব বেশি পছন্দ করে খাই। তবে কেমন লাগলো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে ইনবক্সে নক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজে সহজ সহজ নাস্তাগুলো দেখে নেবেন।
আর
আজ বিদায়, আল্লাহ হাফেজ।